নমস্কার, আমরা চলে এসেছি সোমা বুটিকের আজকে শোতে। আজকে যেটা সোমা বুটিকের এখানে শ্যুট হচ্ছে ব্রাইডালের ওপর। তো আজকে এখানে অনেক রকম মডেলকে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন বিভিন্নভাবে তাদের মেকআপ আর্টিস্টরা সাজিয়ে তুলেছে। পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের দেখাবো আজকের শ্যুটটা কেমন হলো, কতক্ষণ ধরে হলো এবং মডেলরা কীরকম সাজলো। সবটা দেখার জন্য চলুন আমরা সরাসরি স্টুডিওর মধ্যে চলে যাই এবং প্রত্যেকের থেকে জেনে নিই তাদের আজকে যে মডেলদের যে মেকআপ আর্টিস্টরা সাজিয়েছে তারা কতটা স্যাটিসফাইড।
আমার নাম পর্ণা বল।
আচ্ছা, কোথা থেকে এসছেন?
আমি রুবি হসপিটাল ওখান থেকে এসেছি।
কেমন লাগছে আজকে এখানে সেজে?
ভীষণ ভালো লাগছে। সোমাদির যে অর্গানাইজার তার জন্য আসার জন্য ভীষণ ভালো লাগছে। আবার দ্বিতীয়বারে শ্যুট করতে চাই এবং উনি ভীষণ ভালো, তোমরাও আসতে পারো। ভীষণ সব কিছু ভালো লাগছে, আনন্দও করছি, ভীষণ এনজয় করছি।
Thank you. পাশে পেয়ে গেছি ওনারই মেকআপ আর্টিস্ট দিদিকে। তো কেমন আছো আর কেমন লাগলো আজকে সাজিয়ে?
ভালো আছি, তোমরা কেমন আছো? আমার খুব ভালো লেগেছে। আমি আমার মডেলও ভীষণ ভালো। আর সোমা ম্যামের সাথে
আমারও মেকআপ আর্টিস্ট ভীষণ ভালো।
Thank you. আর সোমা ম্যামের সাথে আমি অনেক টাইম কাজ করেছি, মানে প্রচুরবার কাজ করেছি এবং নেক্সট টাইম আরও করবো ম্যামের সাথে। আর ম্যামের সাথে আমার মানে ভীষণ একটা বন্ডিং আছে, তো সেক্ষেত্রে ম্যামের যে কোনো কাজ আমি করি, যে কোনো শ্যুট।
নমস্কার, আমরা পেয়ে গেছি আরো একজন মডেলকে, যদিও আমরা এনাকে অনেক আগেও দেখেছি আমাদের চ্যানেল থেকে।
Thank you so much.
তো বলো, আগে ফার্স্টে বলো, আজকে বর সেজেছো, তো বিয়ে মানে কি ফিলিংস হচ্ছে?
হ্যাঁ
এমনি তো আজকে বিয়ে, এখন বিয়ের সিজন চলছে,
হ্যাঁ, বিয়ের সিজন চলছে। আমার লাইফে ফার্স্ট টাইম আমি বর সাজলাম, সেজে অভিজ্ঞতা ভালোই হলো। আর সব থেকে ভালো এক্সপিরিয়েন্স হলো হচ্ছে এটা আমার বিয়ে একজনের সাথে হলো, রিসেপশন আরেকজনের সাথে হলো, দুটো দুরকম। তো এখানে না, পরকীয়ার ব্যাপার স্যাপার সেটা সোমাদি ভালো বলতে পারবে।
মানে কি পরকীয়া ব্যাপার স্যাপার?
আর তার সাথে এক্সপিরিয়েন্স তো সত্যিই খুব ভালো। আর মেকআপ আর্টিস্ট যারা ছিলেন আজকে, তারা সত্যিই খুব সুন্দর করে প্রত্যেকটা ব্রাইড এবং গ্রুমকে সুন্দর করে সাজিয়ে তুলেছে। তো thank you সবাইকে, অর্গানাইজার যারা যারা ছিলেন, সোমাদি এবং তোমাদের মাধ্যমে আরো সবাই দেখতে পাবে, যাতে সবাই আসুক এখানে এসে নিজেদের যে ফুলফিল ড্রিমস গুলোকে এতদিন চেপে রেখেছিল সেগুলো যেন এই মেকআপ আর সুন্দর কস্টিউমের মাধ্যমে মানে একটা কিছু কি বলবো পরিপূর্ণ পাবে।
ও মা, এই দেখো আমার আরেকজন মডেল, এটা আমার মা। আরেকটা দিদি অর্ধেক হয়ে বসে আছে, কথা শোনে না।
আমরা পেয়ে গেছি একজন পার্টিসিপেন্টকে।
Thank you so much.
আপনার নাম, কোথা থেকে আসছেন?
আর আজকে এই ব্রাইডাল শ্যুট করে আপনার কেমন লাগলো?
আমার দারুণই লেগেছে। আমার লাইফের এটা ফার্স্ট টাইম ছিল, তো আমি কখনোই ক্যামেরার সামনে কমফোর্টেবল না। সো সোমাদির জন্যই আজকে আমার এখানে ক্যামেরার সামনে আসা। হঠাৎ করেই সোমাদি আমাকে বলে তুই মডেলিং কর, মানে অ্যাজ আ ব্রাইডাল তুই দাঁড়া অন ক্যামেরা। আমি অ্যাকচুয়ালি ফটোগ্রাফার, সো আমি ক্যামেরার পেছনেই, ব্যাক ক্যামেরাই কমফোর্টেবল। তো ক্যামেরার সামনে এসে নিজেকে ফার্স্ট টাইম খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড। আমি সত্যি thanks to সোমাদি অ্যান্ড আর যারা আমার মেকআপ আর্টিস্ট ছিল তৃপ্তিদি, তো সত্যি আমি thanks জানাই ওদেরকে। আর খুব ভালো লাগছে।
পেয়ে গেলাম আরেকজন পার্টিসিপেন্ট। আপনার নাম? আর এই যে
আমার নাম মল্লিকা মজুমদার, আমি ব্যারাকপুর থেকে আসছি।
কোথা থেকে আসছেন? আজকে এই যে সোমা বুটিক যে ব্রাইডাল শ্যুট আয়োজন করেছে, এখানে পার্টিসিপেট করে আপনার কেমন লাগলো?
আজকে যে ব্রাইডাল শ্যুট ছিল সেখানে আমি বউয়ের লুকে সেজেছি, ভীষণ ভালো লাগছে এবং আমার মেকআপ আর্টিস্ট ছিলেন পায়েল ম্যাম, দারুণ সাজিয়েছে আমাকে এবং খুব এনজয় করেছি আজকে ওনার সাথে কাজ করে।
আমরা পেয়ে গেলাম আরেকজন মডেলকে। আপনার নাম?
Hello, I am Tanmoy.
আপনি কোথা থেকে আসছেন?
আমি নিউ ব্যারাকপুর থেকে এসেছি।
আজকে এই বসে যে এই শ্যুটটা করে আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। আর সোমা বুটিক তো আমি অনেকদিন থেকেই কাজ করছি এনার সাথে, খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়। প্রত্যেকটা শ্যুটই আমরা খুব মজা করে অনেক আনন্দের সহিত আমরা কাজ করি, খুবই ভালো লাগছে।
আর যারা নতুন মডেলিংয়ে আসবে, এই ব্রাইডাল শ্যুট করবে, যে ছেলেরা বলুন মেয়েরা বলুন, তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
হ্যাঁ, আমি তাদের উদ্দেশ্যে এটা বলতে চাই যে তোমাদের যাদের শখ আছে তোমরা সোমা বুটিকের সাথে অবভিয়াসলি কাজ করতে পারো, because আমি পার্সোনালি কাজ করেছি, এখানে অনেক ফ্রেশারও এসেছে, ইভেন ফ্রেশার্সরা এখানে এসে অনেক ভালো ভালো জায়গায় কাজও পেয়েছে আমি দেখেছি। তো আমি এটাই বলবো ফ্রেশার্সদের, যদি তোমরা আপকামিং ডেটে সোমা বুটিকের সাথে কাজ করতে চাও তো তোমরা ডেফিনেটলি ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
পেয়েছি আরেকজন মেকআপ আর্টিস্টকে।
তো আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে।
আপনার নাম? আচ্ছা, এই যে সোমা বুটিক কোথা থেকে আসছেন?
শ্যামবাজার।
আজকে এখানে কাজ করে আপনার কেমন লাগলো?
খুব ভালো।
আর আপনি কজনকে সাজিয়েছেন?
দুজনকে, একজন তো চলে গেছে ওনার বাড়ির প্রবলেমের জন্য, আরেকজন কমপ্লিট হয়ে গেছে, শুধু একটুখানি বাকি আছে, ওটার লাইভ মানে উনি লাইভে আসবে।
এখানে কাজ করে আজ আপনার কেমন লাগলো?
খুব ভালো।
আর আর এই যে ম্যানেজমেন্ট সম্বন্ধে কিছু বলুন।
বলতে গেলে সোমাদির কথা যদি বলবো তো ওনার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে, কারণ আমি ফার্স্ট টাইম করেছি। ওনার ব্যবহারটাও খুব ভালো, তারপরে উনি খুব মানে কিছু বলেনি, খুবই ভালো।
আর ফিউচারে যদি সোমা বুটিকের সাথে কাজ করার সুযোগ পান, করবেন?
নমস্কার, আমরা পেয়ে গেছি আরও একজন মডেলকে।
Okay, thank you.
আজকে সোমা বুটিকের এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছেন ওনার মেকআপ আর্টিস্ট। আপনার নাম?
ময়ূরিকা সাহা,
কোথা থেকে এসছেন?
দমদম থেকে।
আচ্ছা, তো আজকে এখানে যে সাজটা সেজেছেন আপনার এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে।
আগে কি এরকম সেজেছেন?
আমাকে রিসেপশন লুক দিয়েছে
আমি স্যাটিসফাই ওর কাছে।
আজকে আপনার যে মডেলকে সাজিয়েছেন, তো কেমন, মানে তিনি কতটা কোঅপারেটিভ?
Thank you so much.
সবাই খুব কোঅপারেটিভ। আজকে আমি তিনটে মডেলকে সাজিয়েছি টোটাল। দুটো ফিমেল মডেল ছিল, একজন মেল মডেল ছিল। তো সবাই খুবই কোঅপারেটিভ, সোমাদিও খুব কোঅপারেটিভ। সবার সাথে কাজ করে খুব মজা পেয়েছি।
আর আপনি আজকে এই যে সোমা বুটিকের সাথে কাজ করেন, এটা কি প্রথমবার?
হ্যাঁ, এটা প্রথমবার।
কেমন লাগলো, এক্সপিরিয়েন্স কেমন?
খুবই ভালো, খুব ভালো, সবাই খুব কোঅপারেটিভ, মডেলরা, সোমাদি নিজেও।
খুবই ভালো।
আর আমি যখন থেকে এসেছি তখন থেকে পুরো ফ্যামিলির মতন অ্যাটমসফিয়ার পেয়েছি।
নমস্কার, পেয়ে গেছি আমরা আরো একজন মডেলকে, খুব সুন্দরভাবে তার মেকআপ আর্টিস্ট সাজিয়েছে সোমা বুটিকের এখানে।
Thank you so much.
তো আপনার নাম?
আসন্তা আন্তরা যাদব।
আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন?
আমি ট্যাংরা।
তো কেমন লাগছে আজকে যে সেজেছেন, কেমন লাগছে?
এটা ব্রাইডালেরই একটা রিসেপশন লুক, একটু আলাদা মতন সেজেছি আমি। অ্যাকচুয়ালি সব রকম করে নিয়েছি বলে এমনি একটু ছিমছাম সেজেছি আজকে, পুরো কমপ্লিট রিসেপশন
আচ্ছা, মানে আপনাকে যে সাজিয়েছে আপনি খুশি তো?
ঠিক আছে, লুকসটা মোটামুটি যেরম চেয়েছিলাম সেরম করেছে।
আচ্ছা, আর আপকামিং আপনার কি প্রজেক্ট আসছে?
আপকামিং এই সোমার কাছেই একটা কাজ আছে, ও একটা ক্যালেন্ডার শ্যুট করছে, সেটাতে আমি করব। আর কিছু মুভি টুভিতে ট্রাই করছি, সিরিয়ালে চান্স পেয়েছি, এসবগুলো করবো।
নমস্কার, আমরা পেয়ে গেছি আর একজন মেকআপ আর্টিস্ট দাদাকে।
Thank you so much.
তো কেমন লাগছে আজকে এখানে সাজিয়ে সোমা বুটিকের?
প্রথম কথা, first of all, experience total all over is very good because there is model total, মানে অর্গানাইজেশনের সমস্ত কিছুই ওভারঅল আমার খুব ভালো লেগেছে। আর এটা আমার ফার্স্ট টাইম সোমা অর্গানাইজেশনের কাজ। নেক্সট টাইম আশা করি আমি আবার কাজ করব। তো hope so overall experience very good.
আপনি কতদিন ধরে কাজ করছেন?
আমি আজকে more than 2.5 year এই লাইনে আছি।
2.5।
তো শ্যুট তো অনেকই করি কম বেশি, তো এখানে একটা আলাদা এক্সপিরিয়েন্স হলো মডেল থেকে আরম্ভ করে গিয়ে প্লাস অর্গানাইজেশনে যে আছে সোমা, সে খুব ভালো এবং কোঅপারেটিভ সমস্ত কিছুতে, এত ভালো ম্যানেজমেন্ট, এত ভালো সব কিছু, তার কথাবার্তা এবং total organization team work is very good.
নমস্কার, আমরা পেয়ে গেছি সোমা বুটিকের এখানে আরো একজন ব্রাইডকে।
Thank you so much.
আপনার নাম?
সুস্মিতা ঘোষ।
কেমন লাগছে আজকে এখানে সেজে?
খুবই ভালো লাগছে। সোমাদির সাথে এটা ফার্স্ট কাজ, তো ফার্স্ট এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর পাশাপাশি আমার এই লুক, যার জন্য আমাকে এত সুন্দর লাগছে, all credit goes to my makeup artist Somadi.
আপনি কতদিন ধরে কাজ করছেন?
Sompadi, sorry. আমি 1 বছর।
1 বছর।
হ্যাঁ।
আচ্ছা, এরকম সাজ কি আগে সেজেছেন না এটা ফার্স্ট টাইম?
না, ব্রাইডাল শ্যুট এটা ফার্স্ট টাইম।
ওকে, আপনার সাজিয়ে কেমন লাগলো?
আমার তো ভীষণই ভালো লেগেছে, আর এরকম একটা ইউনিক লুক দেওয়ার চেষ্টা করেছি। তো মডেলের কতটা ভালো লেগেছে?
আমার তো খুব ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম মিষ্টি শম্পা।
আচ্ছা, কতদিন ধরে আপনি কাজ করছেন?
আমি 5 years।
5 years। কোথায় থাকেন আপনি?
আমি কল্যাণীতে থাকি।
নমস্কার, আমরা পেয়ে গেছি আরো একজন মডেলকে।
Okay, thank you so much.
আজকে সোমা বুটিকের যে শ্যুট চলছে সেখানে কেমন লাগছে? তুমি যদিও আগে কাজ করেছো অনেক জায়গায়, তো আজকে এখানে কাজ করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আজকে কাজ করে এখানে।
এখানে আজকে কি সেজেছিলে?
আজকে আমি রিসেপশন ব্রাইড সেজেছিলাম।
আচ্ছা, তো তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো?
হাওড়া বেলগাছিয়া।
তো আপকামিং তোমার কি প্রজেক্ট আসছে?
আপকামিংয়ে ক্যালেন্ডার আর বইদান পত্রিকা দুটোই আছে, কিন্তু আমি বইদান পত্রিকাটাই করছি।
আচ্ছা, thank you so much. মডেলকে তো আজকে কাজ করে কেমন লাগছে এবং সোমা বুটিকের সাথে এটা কি প্রথমবার কাজ?
সোমা বুটিকের সাথে এটা প্রথমবার কাজ। একটু লেট হয়েছে আমার, অ্যাকচুয়ালি একটু টাইমটার একটু ইস্যু হয়েছিল, কিন্তু লাস্ট অবধি মানে লাস্টে সবার লাস্টে আমি ছিলাম, লাস্টে করেছি, কিন্তু ভালো লেগেছে। আর আর সাজটা মানে স্পেসিফিক্যালি সাজটা ভীষণ আমার পছন্দ হয়েছে, যে সাজ কেউ সাজেনি সেটাই আমার হয়েছে, একদম ইউনিক, একদম ডিফারেন্ট, খুব ভালো।
সাজটা কেমন লেগেছে? আর এই যে টিমটার সাথে কাজ করলে, কাজ করে কেমন লাগলো?
টিম খুব ভালো, সবাই খুব ভালো, ফটোগ্রাফার অ্যান্ড কাস্ট ক্রিউ সবাই খুব ভালো। সোমাদি অ্যান্ড সুতীর্থর সাথে সোমাদির সাথে আমার খুব ভালো পরিচয়, খুব ভালো আলাপ, খুব ভালো ফ্রেন্ডশিপ, খুব ভালো লাগলো কাজ করে।
Thank you so much.
রাত মানে নাইট শ্যুট হলো, বাট নাইট শ্যুট করে খুব ভালো এক্সপিরিয়েন্স।
অর্গানাইজার দিদিকে, সোমাদিকে, তো সোমাদির থেকে জেনে নেবো আজকে যে শ্যুটটা হলো কেমন লাগলো এবং যারা কাজ করলো কতটা তোমাকে সাপোর্ট করেছে।
প্রথমত বলবো, আমি সবসময় বলি টিম ছাড়া কোনো কাজ হয় না। প্রত্যেকটা model, makeup artist, media partner, photographer, studio partner সবাই খুব সাপোর্টিভ। আর সবাই সাপোর্টিভ ছিল বলে আজকে শ্যুটটা এতটা ভালোভাবে সাকসেস হবে ভাবতে পারিনি। আজকে শ্যুটটা সত্যিই খুব ভালো সাকসেস হয়েছে। আমার এবছর সিজনের এই ফার্স্ট কাজ ব্রাইডাল দিয়ে স্টার্ট করলাম, খুব ভালো রেসপন্স পেয়েছি। আগামী দিনে আরও আপনাদের ভালোবাসা বা আশীর্বাদ পেলে ভালো কাজ হয়তো হবে। আর খুব তাড়াতাড়ি SB institute চালু হতে চলেছে, যেটার পোস্টার আজ বা কালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যেখানে আমাদের সুতীর্থ আছে, Suman আছে, অরিজিৎ দা, জেডিদা, আত্মজ্যোতিদা, সবাই মিলেই আমি সবাইকে পাশে চাইছি। সবাই মিলেই আমি SB institute চালু করতে চলেছি। আর 14 তারিখ আমার ক্যালেন্ডার শ্যুট, কেউ যদি ইন্টারেস্টেড হও আমার শ্যুটে পার্টিসিপেট করবে, যোগাযোগ করতে পারো।
আজকে যেটার জন্য আরো বিশেষ
Thank you.
Thank you so much.
করে বলা, সেটা হচ্ছে আমাদের আজকে সোমা বুটিকের শ্যুট ছিল, তো আমরা প্ল্যানিং করেছিলাম যে আজকেই আমরা অ্যানাউন্সমেন্ট করব এবং অলরেডি আমরা লাইভ করে সেটা অ্যানাউন্সমেন্টও করেছি যে আজ থেকে SB institute চালু হচ্ছে। তো SB ইনস্টিটিউটে আপনারা dancing, modelling, acting, videography, editing, everything আপনারা পেয়ে যাচ্ছেন একটা ছাদের তলায় এবং এখানে সমস্ত ফ্যাশন ইন্ডাস্ট্রি সবাই রয়েছে। প্রত্যেকের নাম বলতে গেলে মনে হয় সারাদিন চলে যাবে, তার মধ্যে আমি বেশ কিছু জনের নাম বলছি। তো তার মধ্যে যেটা রয়েছে হচ্ছে সপ্তমীদি এখানে ডান্সিং, মডেলিং, অ্যাক্টিং, তারপর অ্যাঙ্কারিং, আমরা সপ্তমীদি, আমি, এবং এখানে মিডিয়ার ক্লাস করানো হচ্ছে, জেডিদা রয়েছে, আত্মজ্যোতিদা রয়েছে, অরিজিৎদা রয়েছে, রঞ্জিতাদি রয়েছে, পুরো বললাম ফ্যাশন ইন্ডাস্ট্রি এবং ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকেই এখানে যুক্ত রয়েছে। ইন ফিউচারে আরও অনেকে যুক্ত হবে। এবং তবে একটা কথাই বলবো, এটা খুবই সাধ্যের মধ্যে আমরা চেষ্টা করেছি করার, কারণ ইনস্টিটিউট তো অনেকই হয়, আমি কোনো ইনস্টিটিউটকে ছোট করি না, কারণ একটাই কথা যে আমি যদি নিজে মনে করি আমি শিখবো তবেই আমি শিখতে পারবো। আর আমি যদি মনে করি যে আমি আজকে এসে কালকেই আমি মানে প্ল্যাটফর্ম পেয়ে যাব, তাহলে কেউই কোনোদিনই কোনো সময় শেখাতে পারবে না। কারণ একটা 6 মাসের কোর্সের মধ্যে গোটা অ্যাক্টিংয়ের বা গোটা মিডিয়ার বা গোটা ডান্সের সব কিছু শেখানো সম্ভব নয়। তার জন্য নিজের একাগ্রতা এবং নিজের ইচ্ছেটা থাকা দরকার। আর আমরা এই জন্য এটা সাধ্যের মধ্যে নিয়ে এসেছি। আজ থেকে আপনারা যোগাযোগ করুন, সোমাদির সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, সুমনের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া অরিজিৎদা রয়েছে, রঞ্জিতাদি রয়েছে, সপ্তমীদি রয়েছে, আরও যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করুন, তাহলেই আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন। Thank you.